দুই উনিশ সালে আমি পুতিন ম্যাক্রন ও মার্কেলের সাথে চুক্তি করেছিলাম আমরা একটি যুদ্ধবিরতিতে স্বাক্ষর করেছি সবাই আমাকে বলেছিল সে কখনো যুদ্ধের দিকে যাবে না তার সাথে গ্যাস বিনিময়ে চুক্তি করেছি কিন্তু এরপর সে যুদ্ধবিরতি ভঙ্গ করে আমাদের জনগণকে হত্যা করে আমরা বন্দি বিনিময়ের চুক্তিও স্বাক্ষর করেছি কিন্তু পুতিন সেটা মানেননি যেদি আপনি কি ধরনের কূটনীতির কথা বলছেন কি বোঝাতে চাইছেন আপনি আপনার দেশের ধ্বংসের অবসানীতির কথা বলছি আমেরিকান করার জন্য ওভাল অফিসে আসা আপনার জন্য অসম্মানজনক সংঘাতের অবসান ঘটানোর জন্য আপনাদের উচিত মার্কিন প্রেসিডেন্ট ধন্যবাদ জানানো আপনি কি ইউক্রেনে গিয়েছিলেন জানেন আমাদের কি ধরনের সমস্যা আছে আই বেন আমি আসলে সেখানকার খবরাখবর দেখেছি মিস্টার প্রেসিডেন্ট আমি জানি নিজের লোকদের নিয়ে আপনি একটি সাজানো প্রোপাগান্ডা সফরে এসেছেন আপনার সেনাবাহিনীতে জনবল বাড়াতে আপনার সমস্যা হয়েছে এটাকে আপনি অস্বীকার করবেন মার্কিন যুক্তরাষ্ট্রের ওভাল অফিসে এসে আপনার দেশকে যারা ধ্বংসের হাত থেকে বাঁচাতে চাইছে এমন প্রশাসনকে আক্রমণ করার বিষয়টি কি আপনি সমানজনক কিছু মনে করেন অনেক প্রশ্ন আছে যুদ্ধের সময় সবারই সমস্যা থাকে এমনকি আপনাদেরও কিন্তু আপনাদের সুন্দর সমুদ্র আছে সেটার সুবিধা আপনি হয়তো এখন অনুভব করতে পারবেন না তবে ভবিষ্যতে আপনি সেটা বুঝবেন আমরা কি অনুভব করছি কি ভাবছি সেটা আমাদেরকে বলতে আসবেন না একটি সমস্যা সমাধানের চেষ্টা করছি আমরা কেমন অনুভূতি হচ্ছে আমাদের সেটা আর বুঝাতে হবে না সমস্যার সমাধান হলে আমরা বেশ ভালো অনুভব করব। চমৎকার অনুভূতির পাশাপাশি খুব শক্তিশালী ও বোধ করবো আপনি অবশ্যই প্রভাবিত হবেন আমি বলছি এই প্রভাব আপনি অনুভব করবেন Dekho, apni ekun kubekta bhalo bushtani ley. Nijai nijai ke amon karabushtani niyeshe chen. And the president who's trying to save your কান্ত্রি পুতিন ঠিকই বলেছে আপনি লাখ লাখ মানুষের জীবন নিয়ে জুয়া খেলছেন একবার ভেবে দেখুন আপনি তৃতীয় বিশ্বযুদ্ধ জুয়া খেলছেন আর আপনি যা করছেন সেটা দেশের প্রতি অত্যন্ত অসম্মানজনক আপনাকে সাহায্য করার কথা যারা বলেছে তাদের চাইতে এই মার্কিন যুক্তরাষ্ট্রে আপনাকে অনেক বেশি সমর্থন দিয়েছে পিলস ওয়ার্দে শিও you said থ্যাংক ইউনস্কি আপনি কি একবারও ধন্যবাদ দিয়েছেন you said আমাদের দেশে শেষ পর্যন্ত আমরা শক্ত আছি যুদ্ধের শুরু থেকেই আমরা একা ছিলাম এবং আমরা কৃতজ্ঞ আপনি একা ছিলেন না আমরা আপনার মতো রাষ্ট্রপতির মাধ্যমে আপনাকে তিনশো বিলিয়ন ডলার দিয়েছি সামরিক সরঞ্জাম দিয়েছি আপনি ও আপনার লোকজন বেশ সাহসী কিন্তু তারা বাধ্য হয়েছে আমাদের মিলিটারি সাহায্য নিতে আপনাদের কাছে যদি আমাদের সামরিক সরঞ্জাম না থাকত তাহলে এই যুদ্ধ দুই সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যেত ইন টু উইক তিন দিনের মধ্যে আমি পুতিনের কাছ থেকে এটা শুনেছি যে তিন দিনের মধ্যে যুদ্ধ শেষ হয়ে যেতিয়াভার হয়তো আরো কম এভাবে ব্যবসা করা খুব কঠিন হবে আমি আপনাকে বলছি আই অন্তত ধন্যবাদ বলো যেভাবে যা আছে মেনে নাও আমার মনে হয় আমেরিকান জনগণের উচিত কি ঘটছে সেটা দেখা আমার মনে হয় এটা খুবই গুরুত্বপূর্ণ এর জন্যই আমি এতদিন ধরে এটা চালিয়ে যাচ্ছি আপনাদের তো কৃতজ্ঞ থাকতেই হবে কারণ আপনাদের হাতে আর কোন কার্ড নেই আপনাদের পতন হচ্ছে সেখানে আপনারা লোকজন মারা যাচ্ছে সৈন্য ফুরিয়ে আসছে তারপর আপনি আমাদের বলছেন আমি যুদ্ধবিরতি চাই না আমি যুদ্ধবিরতি চাই না দেখুন আমি আপনাকে বলছি যদি এখনই যুদ্ধবিরতি করতে পারেন সেটা গ্রহণ করুন যাতে আর গুলি না ছুটে। আপনাদের মানুষজনকেও যাতে আর মরতে না হয় আমি যুদ্ধবিরতি চাই কারণ যুদ্ধবিরতি করতে চুপkitse কম সময় লাগে বিকজ ইউ গেট আ সিজফায়ার ফাস্টার দ্যান অবশ্যই আমরা যুদ্ধ বন্ধ করতে চাই আমি তো আপনাকে বলেছি নিরাপত্তার গ্যারান্টি লাগবে আমাদের যুদ্ধবিরতি সম্পর্কে আমাদের জনগণকে জিজ্ঞাসা করুন তারা কি মনে করে কথাবার্তা তো আমার সাথে ছিল না। নামে একজনের সাথে। তিনি মোটেও ছিলেন না ওবামার সাথে ছিল ওবামা আপনাকে চাদর দিয়েছিল আর আমি দিয়েছিলাম জ্যাভলিনসনের মতো অস্ত্র শত্রু ট্যাঙ্ক ধ্বংসের জন্য জ্যাভলিনসন দিয়েছিলাম ওবামা দিয়েছিল চাদর এখানে আসল কথা হলো ওবামা দিয়েছিল চাদর আর ট্রাম্প দিয়েছে জ্যাভলিনসন আপনাকে বলতে চাই আপনাদের আরো কৃতজ্ঞ হতে হবে কারণ কোন কার্ড তো আপনাদের হাতে নেই আমাদের সাথে থাকলে আপনাদের কার্ড আছে কিন্তু আমাদের ছাড়া আপনাদের কিছুই নিয়ারি কার্ড তিনি জানতে চাইছেন যদি রাশিয়ার যুদ্ধ ভঙ্গ করে সিজফায়ার ওয়াট অ্যাফ থাইক ওয়াট যদি এখনই আপনার মাথায় বোমা পড়ে যদি তারা এটা ভেঙে ফেলে তাহলে হবে আমি জানি না বাইডেনকে সম্মান করেনি বলে তারা বাইডেনের সাথে সম্পর্ক ভেঙেছে তারা ওবামাকেও সম্মান করেনি অনেক পরিস্থিতির তিনি একটি নকল উইচ হ্যান্ডের মধ্যে দিয়ে গেছেন যেখানে পুতিনকে তারা ব্যবহার করেছে এর সাথে রাশিয়া কেউ আপনি কি কখনো সেই চুক্তি কথা শুনেছেন সেটা ছিল একটি ভুয়া চুক্তি পুরোটাই ছিল ডেমোক্রেটদের একটা কেলেঙ্কারি শেফটি অ্যাডাম শেফ আমি শুধু এতটুকুই বলতে পারি পুতিন হয়তো ওবামা ও বুশের সাথে চুক্তি ভেঙেছেন তিনি হয়তো বাইডেনের সাথে চুক্তি ভেঙেছেন আমি জানি না কি হয়েছে কিন্তু তিনি তো আমার সাথে চুক্তি ভাঙেননি পুতিন একটি চুক্তি করতে চান আমি জানি না আপনি চুক্তি করতে পারবেন কি না মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া আপনি একজন দুর্দর্শ হতে পারবেন বলে আমি মনে করি না আপনার জনগণ সাহসী কিন্তু হয় আপনি একটা চুক্তি করবেন নয়তো আমরা বেরিয়ে যাব আর আমরা যদি বেরিয়ে যাই তাহলে এই লড়াই আপনাকে একাই লড়তে হবে You'll fight it out.